আর যে জিনিসটাকে ভাইয়াও বলছিলেন আমি ওইটা বারবার ফোকাস দিব যেখানে আসলে পার্সোনালাইজ ভাবে তুমি তোমার ডাউট সলভটা করতে পারবা ধরো তুমি হচ্ছে সারা দিন বাসায় পড়তেছো বাসায় বসে পড়ার সময় তোমার হচ্ছে একটা প্রবলেমে তোমার সমস্যা হলো যে ভাইয়া আমি হচ্ছে নিউটনের দ্বিতীয় নাম্বার সূত্রটা বুঝতে পারতেছি না সো আমি বারে হাত যখন ক্লাস দিব আমাদের ক্লাসের শেষে তুমি আনমিউট করার সুযোগ পাবে আমরা সবাইকে সুযোগ দেব হ্যান্ড রেজ করে আনমিউট করার এবং সেখানে তুমি জিজ্ঞেস করতে পারবে যে ভাইয়া নিউটনের সেকেন্ড সূত্রটা আমাদের একবার বুঝায় দেন যদিও বা মনে করো আমরা চল তরিত পড়াচ্ছি ওকে এই জায়গাতে তুমি যেই অধ্যায়ে পড়া কেন তুমি হচ্ছে যেই বলি সেটা হচ্ছে ধরো তোমরা কিন্তু মাঝে মধ্যে যখন অনেক মানুষজন একসাথে ক্লাস করো তখন হয় কি যে কমেন্টের তালে তালে এমন বেশি গল্প করা শুরু করে দাও যে তোমাদের কোশ্চেনটা আমাদের পর্যন্ত পৌঁছায় না মাঝে মধ্যে আবার কিছু জিনিস তুমি এখন কোশ্চেন কিন্তু আমি জানি প্রশ্নের উত্তরটা আমার লেকচারের মধ্যে একটু সামনে গেলে তুমি পেয়ে যাবা তুমি হয়তো অ্যাডভান্স একটু কোশ্চেন করতেছো এই কোশ্চেন গুলো আমরা স্কিপ করে যাই সাধারণত কিছু কোশ্চেন এরকম যখন মানে বড় ক্লাস অনেকে একসাথে করে ক্লাস এইরকম কিছু কোশ্চেন আমরা স্কিপ করে যাই আর তোমার কোশ্চেনটা কোনো কারণে স্কিপ হয়ে যেতে পারে তো এই জন্য আমরা ডেডিকেটেডলি তোমার ক্লাসের লাস্টের পনেরো মিনিট এটা একটা নতুন অ্যাডিশন হিসেবে আমরা নিয়ে আসতেছি সো এর আগে আমি জানি না এটা কোথাও ছিল কিনা বা এরকম সব সাবজেক্টে এই সার্ভিসটা দিচ্ছে কিনা আমরা ট্রাই করতেছি একদম শুরু থেকেই

হ্যাঁ অন্য তো অবশ্যই তুমি ধরো আগের ক্লাসের কি করতে পারো বা অন্য চ্যাপ্টার থেকেও করতে পারো সেটাও সমস্যা নাই কিন্তু এই 15 মিনিট জাস্ট তোমাদের জন্য আমি একদম আমরা তোমাদের জন্য ডেডিকেট করে দিচ্ছি যাতে তোমাদের যত প্রোগ্রাম আছে এইটা একসাথে তোমরা সম্পন্ন করতে পারো সো এই ফিচারটা বা এই আমাদের নতুন একটা এডিশন এটা তোমাদের কেমন লাগছে একটু জানাতে পারো আমাদের কারণ এগুলা যদি আমাদেরকে জানাও আমরা একটু মোটিভেটেড হব আরো নতুন কিছু নিয়ে আসার জন্য ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য আর জিনিসটা কখনো এরকম হবে না যে পনেরো মিনিটের সীমাবদ্ধ হয়তো এটা আরো সময় বাড়তে পারে আমরা অনেক সময় থাকতে পারি আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি আমাদের ক্লাস গুলো হবে সন্ধ্যার পর এই যে আমাদের যে লাইভ ক্লাস গুলা ব্যাচ অদম্য সাতাশ এবং আঠাশের জন্য যে লাইভ ক্লাস গুলা এই ক্লাস গুলো হবে আমাদের সন্ধ্যার পর অফলাইনে যদি কোথাও পড়ো বা বাসায় এসে কেউ যদি পড়ায় বা স্কুলের সাথে ওভারল্যাপ করবে না

আর তোমরা যারা এসি ছাব্বিশ বিচ আছো তোমরা অনেকেই আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে বেশ কিছু কমেন্ট করতেছিলা যে আমার পর তোমাদের রাহাত ভাইয়ার রায়ান ভাইয়ার বা ওমিও ভাইয়ার আমার অহনাপুর আমাদের যেই কিছু রেকর্ড ক্লাস আগে থেকেই ছিল ইউটিউব চ্যানেলে সো ওয়ানশো টাকারে এখন ওই ক্লাসগুলো তোমরা অনেকেই পাচ্ছ না তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আমাদের হাতে কিন্তু ওই ক্লাসগুলো নাই আহ সো আমরা যেটা করব আমরা আবার নতুন করে হচ্ছে তোমাদের জন্য হচ্ছে ক্লাসগুলো রেকর্ড করব এবং যেহেতু ইনশাল্লাহ তোমাদের সময় আছে তো আমরা ইনশাল্লাহ ট্রাই নতুন ভাবে নতুন করে তোমাদের জন্য জিনিসগুলো গুছাই দেওয়ার জন্য যেন তোমরা যে যে চ্যাপ্টার গুলো পাও নাই সেগুলোর জন্য তুমি আবার ক্লাস গুলা করে দেন হচ্ছে আমাদের সাথে আমাদের হচ্ছে যে টেস্ট পেপার সলভিং কোর্স ওইখানে তোমরা যুক্ত হইতে পারো সো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে চ্যাপ্টার এন্ডিং এক্সাম হবে চ্যাপ্টার এন্ডিং এক্সামটা যদি আমরা রিটার্ন এর সিস্টেমটা তৈরি করতে পারি তাহলে রিটার্ন এক্সাম ও তোমাদের নিবো রিটার্ন এক্সাম চেষ্টা করবো ঠিক আছে তো এই জায়গাতে আমাদের রিটেন এক্সাম ও থাকার পসিবিলিটি অনেক রিটেন এক্সাম ও থাকবে এই জায়গাতে এরপর